এই কাঁঠাল আমি লিবই।
না, কাঁঠাল তো মারাত্মক কাঁঠাল।
চাচা।
কাঁঠাল মুনমুন কাঁঠাল, বুঝতে পারতেছো না?
আপনি 20,000 টাকা দিয়ে আমাকে দেন।
কি ব্যাপার, কাঁঠাল পাকিছে মনে হয়। এই তো ধপাক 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 করে সাউন্ড হচ্ছে।
বেচবেন গো কাঁঠাল বেচবেন? ময়ূরী কাঁঠাল, মুনমুন কাঁঠাল, পূর্ণিমা কাঁঠাল, নেপালি কাঁঠাল বেচবেন গো কাঁঠাল? কি ব্যাপার চাচা, কাঁঠাল বেচবেন?
ও বাপ।
কাঁঠাল?
ও বাপ, মারিস নে বাপ। ও বাপ, আমি কথা দিচ্ছি, গাছ সহকারে তোমাকে দিয়ে দিব। এই গাছ সহকারে নিয়ে যাবে।
মুরব্বি, কাঁঠাল ব্যবসায়িক, আমার নাম হচ্ছে মুন্না ব্যবসায়িক। চাচা টেনশন করেন না, আমি কোনো ছিনতাইয়ের লোক না, কোনো মলম পার্টির লোক না চাচা।
তোমার হাতে ওইরকম হাসি কে?
চাচা, এই যে হাসি, কাঁঠাল মাঠাল কাটার কাজে খুব ব্যবহৃত হয় চাচা।
ও, পূজা বলবে না?
ওই মানসি হাসি দেয় না চাচা, এই আঠা ভরবে তাই হাসি দেয় না তো বাসা থেকে নিয়ে এসেছি চাচা।
তা বাপু, আমি তো কাঁঠাল বিক্রি করব, তো কাঁঠালও তো বিক্রি করার মতন মনে হচ্ছে সব ফ্রিজে রাখি দিই। দেখো তো তুমি কাঁঠালের সাইজ দেখিছো বাপু তুমি, আগা গোড়া চুরু সব জায়গাতে একেবারে পরিপূর্ণ সার আছে। এই কাঁঠাল বিক্রি করার কাঁঠাল, কিন্তু কি করব বাপু, আমি দেশ দরদি মানুষ, আমি তো আর কাঁঠাল একলা খেতে পারিনি। আর কাঁঠাল হইলো বাংলাদেশের জাতীয় ফল, সুতরাং ওই কাঁঠাল সবাই মিলেমিশে খাবো, সে কারণে দুটি কাঁঠাল অবশ্য বিক্রি করা যাইতেই পারে বাপু।
চাচা, আপনার কাঁঠালটা কোন জাতের? হনুমান জাতের না ময়ূর জাতের?
ও বাপু, ওই কাঁঠালের কথা শুনো না, এই কাঁঠালে যে ওই নায়িকা ওই মুনমুন আছে না, ওই মুনমুন ওই খাইছিল, খাওয়ার পর যে আঠি ফেলা দিছিল, ওই আঠি লিয়াইছি আমি বাপু, এই লাগাই শুনু, তাই ওই কাঁঠালের নাম দিছি মুনমুন কাঁঠাল।
কাঁঠাল খুব সুন্দর চাচা।
হ্যাঁ, একবারে।
তে চাচা, কয় টাকা কি গাছ চুক্তি, কয় টাকা নেবেন?
এই বাপু, গাছ চুক্তি মানে?
ও চাচা, গাছের ফল চুক্তি।
এই তোমার ধরো ওই মাথার কয়েকটা বাদ দাও, ওই একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা। হ্যাঁ, ও পাঁচটা বাদ দিই তুমি এই মোটামুটি আমাকে 10,000 টাকা দিও।
চাচা যেভাবে বলছেন মনে হয় সানি লিওন কাঁঠাল, মার্কেটিং কাঁঠাল। চাচা, মুনমুনের মার্কেট চলে গেছে, এই যুগ আর নাই চাচা। দেখেন, ওই কাঁঠালের দাম টোটালের পুরি 3500 টাকা দেবো নে, হইলে আমাকে দেন চাচা।
চাচা, 4000।
বাবু, 4000-এও দিব না।
চাচা, 4500।
চাচা, 5500।
উমা, মতো তো।
চাচা, 6000।
চাচা, 9000।
10,000।
11,000।
12,000 চাচা।
13,000।
চাচা।
চাচা, এই কাঁঠাল আমি লিবই।
না, কাঁঠাল তো মারাত্মক কাঁঠাল।
চাচা।
কাঁঠাল মুনমুন কাঁঠাল, বুঝতে পারতেছ না?
আপনি 20,000 টাকা দিয়ে আমাকে দেন।
না চাচা, চাচা, আপনাকে আমি 22,000 দিব, আমাক দেন।
বাবু, তুমি কিছু পারবে আর?
25 চাচা, 25।
ও, 25 বলে ফেললো।
চাচা, 30।
আমার তো জীবনটার ভিতর কাঁঠাল কিনা।
এ বাবু।